দয়া করে আগামীকাল হিন্দুদের চুলকাতে আসবেন না। নদিয়ার রানাঘাটে রামনবমী পুজোর উদ্বোধন অনুষ্ঠানে এসে মন্তব্য শুভেন্দু অধিকারীর। এদিন রানাঘাট রামনবমী উৎসব কমিটির পক্ষ থেকে আয়োজন করা উদ্বোধন অনুষ্ঠানে নদিয়ার রানাঘাট ফ্রেঞ্চ ক্লাবের মাঠে উপস্থিত হন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেদিন তিনি জানান, সমস্ত হিন্দুদের এক হতে হবে। এবার থেকে ফোন এলে একটাই কথা বলবেন, জয় শ্রীরাম। হাই হ্যালো ছাড়ো, জয় শ্রীরাম বলো। এদিন যোগী আদিত্যনাথের কথা অনুযায়ী রামনবমী উপলক্ষে শুভেন্দুর মন্তব্য, বাটেঙ্গে তো কাটেঙ্গে। অপরদিকে এদিন সিবিআই এর ভূমিকা নিয়েও প্রশংসা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। এসএসসি কাণ্ডে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি প্রসঙ্গে শুভেন্দুর প্রতিক্রিয়া, সিবিআই ছিল বলে আজ চাকরি প্রার্থীরা ওই মাসিক দেখিয়ে দেখাতে পারছেন তারা যোগ্য, তাই সিবিআই আছে বলেই সকলে প্রতিবাদ করতে পারছেন। নদিয়া থেকে মলয়দের রিপোর্ট, HPR News.
বলবে পুজো বন্ধ করো। একদিনের পুজো তিন দিন হয়েছে, আমি একদিন গিয়ে করেছি, পরের দিন স্কুলে হয়েছে। যোগেশ চন্দ্রে গিয়ে বলবে সামির আলী পুজো বন্ধ করো, সেখানেও হাইকোর্টের নির্দেশ, এক বাঘিনী ছাত্র ছাত্রী এগিয়ে এসে পুজো করেছে। তাই আগামীকাল মহারাম নবমীর দিন আপনি শক্তি দেখান। আমরা এমন একটা রাজ্যে বসবাস করি, একদিকে গর্বিত শ্রী চৈতন্য দেব, তিনি নবদ্বীপ নদিয়া নগরে তিনি হরে কৃষ্ণ মন্ত্রের সাথে সাথে রাম রাম করে রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন। আমরা স্বামী বিবেকানন্দের ভূমিতে পশ্চিম বাংলায় বসবাস করি, যিনি আঠারোশো তিরানব্বইতে শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে হিন্দুত্বের কথা বলেছিলেন। আমরা স্বামী প্রণবানন্দের দেশে বসবাস করি, যিনি ভারত সেবাশ্রম সংঘ করেছিলেন হিন্দুদের রক্ষা করার জন্য, হিন্দু মিলন মন্দিরের নামে। আমরা এমন একটা ভূমে বসবাস করি যেখানে ওপার বাংলার ওড়াকান্দিতে ঠাকুর হরিচাঁদ ঠাকুর, ঠাকুর গুরুচাঁদ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো সাত আট সালে মতুয়া সমাজ তৈরি করে ইসলামীকরণ রুখে দিয়েছিলেন, ধর্ম পরিবর্তন রুখে দিয়েছিলেন ঠাকুর মতুয়া সমাজ তৈরি করে। তাই আসুন ঐক্যবদ্ধ হন। এই বাংলায় চারশো বিরানব্বই বছর লড়াই করার পরে অযোধ্যায় যখন রাম মন্দির হয় তখন আমরা কষ্ট পাই, কলকাতার বুকে সংগতি মিছিল বেরোয় বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ। কোথাও দেখতে পাবেন না। ছেষট্টি কোটি হিন্দু যখন ত্রিবেণী সঙ্গমে পুণ্য স্নান করেন, মা গঙ্গা, মা যমুনা, মা সরস্বতী ত্রিবেণীতে আমিও ডুবকি লাগিয়েছি, আপনারাও অনেকে গেছেন। যারা যাননি তাদের জন্য জল এনে মাথায় ছিটানো হয়েছে। ছেষট্টি কোটি হিন্দু পৃথিবীর এক জায়গায় গিয়ে পুণ্য স্নান করেছে, তখন আমাদের রাজ্যের প্রশাসনিক কর্তৃ বলেন ওটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। খেলাফত কমিটির অনুষ্ঠানে দাঁড়িয়ে গঙ্গা ধর্ম নাকি আমাদের ধর্ম, আমাদের ধর্ম নাকি গঙ্গা ধর্ম, যার বাংলা করলে দাঁড়ায় নোংরা ধর্ম, সনাতন নোংরা ধর্ম। এর উত্তর সনাতনীরা দেবেন না। পাঁচশো টাকার লোভে আত্মসমর্পণ করবেন, পুলিশের মিথ্যা মামলার ভয়ে আত্মসমর্পণ করবেন। গীতায় কি বলেছে? এ মাটি তো গীতার মাটি। এই যে প্রভুরা আছেন, এরা গোটা পৃথিবী জুড়ে যেমন শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা ইস্কন করেছে, তেমনি গীতার প্রচার প্রসার, গীতা বিতরণ এরাই করেন। এই নদিয়া নগরে, নদিয়ার মাটিতে গীতায় একটা লাইন আছে, ধর্ম রক্ষতি রক্ষিত। ধর্ম রক্ষার কাজ সবাইকে করতে হবে, সবাইকে করতে হবে, সবাইকে করতে হবে। সমস্ত সনাতনীরা জোট বাঁধুন। আগামীকাল শান্তিপূর্ণভাবে জয় শ্রীরামের ধ্বনিতে মুখরিত হোক বাংলা। হাই হ্যালো ছোড়ো, আগামীকাল জয় শ্রীরাম বলো।